মুর্শিদাবাদের NIA অভিযান জঙ্গি সংগঠনের কাছে পাওয়া ফোন নাম্বারের সূত্র ধরেই অভিযান বলেই জানা গিয়েছে। সূত্রে জানা গিয়েছে, বুধবার মুর্শিদাবাদের নবগ্রাম থানার নিমগ্রামে মইনুল হাসানের বাড়িতে আসেন NIA তদন্তকারী দল এবং তাকে জিজ্ঞাসাবাদ করেন। মইনুল হাসান কখনো দিল্লি অথবা কখনো মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। দিল্লিতে কাজ করার সময় একজন বাংলাদেশির সঙ্গে থাকতেন মইনুল হাসান, আর তার সঙ্গেই যোগাযোগ ছিল মূলত। এছাড়াও সেই সময় কিছু জঙ্গি সংগঠনের সদস্যদের সঙ্গে যোগাযোগ হয়েছিল। বর্তমানে দিল্লিতে বিস্ফোরণ পর এই মইনুল হাসানের ফোন নাম্বার পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। সেই ঘটনার সূত্র ধরেই মইনুল হাসানের বাড়িতে তল্লাশিতে NIA. এছাড়াও মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে তদন্তকারী আধিকারিকরা ঘুরছেন এবং জিজ্ঞাসাবাদও করছেন।